এই আহরণ নিষিদ্ধকালীন সময় কোনো জেলে এখানে মাছ ধরতে পারবে না।
নৌ পুলিশ ডাকাইতের চেয়ে খারাপ।
গতকাল মধ্যরাত থেকে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে 2 মাসের জন্য মাছ ধরার নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। এই নিষেধাজ্ঞা চলবে ৩০শে এপ্রিল পর্যন্ত। এ কারণে প্রায় ২ লাখ জেলে কর্মহীন হয়ে পড়বে। ভোলা প্রতিনিধি আবু মাহাজের রিপোর্ট। ঠিকমতো নিষেধাজ্ঞা মানলে এবছরও ইলিশের লক্ষ্যমাত্রা অতিক্রম করবে বলে আশা করছেন মৎস্য কর্মকর্তারা। এই নিষেধাজ্ঞার আওতায় তেঁতুলিয়া নদীর চর ভেদুরিয়া থেকে চর রুস্তম পর্যন্ত ১০০ কিলোমিটার এবং মেঘনা নদীতে ইলিশ থেকে চর পিয়াল পর্যন্ত ৯০ কিলোমিটারের মধ্যে ২ মাসের জন্য সকল ধরনের মাছ ধরা বন্ধ থাকবে। এলাকাবাসী জানায়, জেলার ৭ উপজেলায় ২ লাখের বেশি জেলে রয়েছে। তবে জেলায় নিবন্ধিত রয়েছে ১,৬৫,০০০ জেলে। সরকারি বরাদ্দ পাবে ৯০,০০০ জেলে। নিবন্ধিত অনেকেই এই প্রণোদনা পাবে না। এতে করে জেলেদের মাঝে বাড়ছে অসন্তোষ।
নামে নদীতে নামলে নৌ পুলিশে খুব ডিস্টার্ব করে, জাল নেওয়া যায়, আবার মানুষও নেওয়া যায়, জাল ফাল মানুষের দেনা ফেনা করে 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 টোরে মোটামুটি বায়, তাও অগর ডিস্টার্বে বাইতে পারে না।
সন্ধ্যার পরে লম্ফা ফাইটার টেম্পু দিয়া উত্তর এলাকাটা কোথার থেকে ডাকাইতে আসে, আমাকে কোবায়, গুলি করে, অত্যাচার করে, মাঝি করে ধরে নিয়ে বলে যে 20,000, 30,000, 50,000 টাকা দিতে হবে। আবার কিছু মাঝি করে 1 লাখ টাকাও বিক্রি করে। কিন্তু আরেকটা কথা দুঃখের বিষয় না বলে পারি না, কোস্টগার্ড ধরলে মনে করেন জেলেদের চালান দিয়ে দেয়, অত কষ্ট কাল আসে আমরা যাবি না আসি যেমনি আসে আসি। কিন্তু নৌ পুলিশ ধরার লগে বলে যে তোমরা বিকাশ করো, নাহলে জেলেদের জাল নিয়ে পুড়িয়ে লাই। কিন্তু কোস্টগার্ড নৌ পুলিশ ডাকাইতের চেয়ে খারাপ।
এ সামনে যে অভিযান দিছে, হ্যাঁ, তো এই ১ তারিখে তো অভিযান, এই মায়ের রমজান মাস আইতে আছে, মানে আমরা না খেয়ে আছি, বুঝছেন? যা পাই মাছ, এই দুই যে মাছ পাই আমার তেলে বসে সংসারই চলে না, কারণ আমরা কিভাবে খায়া বাঁচু? অভিযানটা না দিলেও চলতো।
গাঙ্গে ইলিশ মাছ নাই, তারপরে দিচ্ছে অভিযান, তারপরে এসে এখন রোজার মাস, এই সামনে এসে ঈদ, যদি অভিযান একটু ফাঁসিয়ে দিত তাহলে আমরা রোজার মাসে ইনকাম করতে পারতাম, পরিবার নিয়ে পোলাপান নিয়ে একটু ভালো মতন সুখে শান্তিতে দিন কাটাতে পারতাম। অভিযানে ফাঁসি।
আসলে আমরা অনেকেই কষ্ট করে চলি, কারণ হলো যে সামনে অভিযান, এই যে রোজার মাস, আমাকে চলতে খুবই কষ্ট করে হয়ে যাবে। মনে হয় যে অভিযানটা আরো পিছিয়ে দিলে খুব ভালো হতো আমাদের জন্য।
এই নিষেধাজ্ঞা অমান্য করলে জেল জরিমানার বিধান রয়েছে উল্লেখ করে জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব বলেন, আশা করা হচ্ছে এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ইলিশ পাওয়া যাবে।
অভয়াশ্রম রয়েছে, এই অভয়াশ্রমে আগামী ১ মার্চ থেকে ৩০শে এপ্রিল পর্যন্ত ২ মাস সকল ধরনের মৎস্য আহরণের নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। এই আহরণ নিষিদ্ধকালীন সময় কোনো জেলে এখানে মাছ ধরতে পারবে না।
তাদের খাদ্য সহায়তার জন্য সরকার ইতিমধ্যে আমাদের ভোলা জেলায় 89,600 জেলের অনুকূলে 7,168 মেট্রিক টন 2 মাসে, প্রতি মাসে 40 কেজি হারে ইতিমধ্যে ভিজিএফ চাল বরাদ্দ প্রদান করেছে। সেটা আমরা উপজেলা পর্যায়ে পাঠিয়েছি। ভোলায় কিন্তু এই বছরে আমরা ইলিশের লক্ষ্যমাত্রা ধরেছিলাম 1,85,000 মেট্রিক টন। যেবার ইলিশের স্টক ভালো আছে, যদি আমরা এই 2 মাস অভয়াশ্রমটাকে নিরবিচ্ছিন্ন রাখতে পারি, তাহলে কিন্তু ওই কাঙ্ক্ষিত উৎপাদন আমরা কিন্তু অতিক্রম করতে পারবো।
Anam Afrozi Asha, Nikhad Khobor, Dhaka.